এই ফেসবুক প্লাটফর্মে যার যেটা অভিজ্ঞতা এবং ট্যালেন্ট আছে সেটা নিয়ে কাজ করাই বেটার আমি মনে করি। যে যেটা অভিজ্ঞতা ভালো পারেন সেটা নিয়ে কাজ করাই কিন্তু ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আসমা ডেইলি লাইফস্টাইল থেকে। আমার মেয়ে হাতে মেহেদি পরিয়ে দিয়েছে, সেটা শেয়ার করতেছি। আর মেহেদিটা কেমন হচ্ছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। যারা মেহেদি দিতে পারেন না তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে হাতে মেহেদি লাগাতে পারবেন, কারণ খুব সহজ করে কিন্তু আমার মেয়ে মেহেদিটা দিয়ে দিচ্ছে। দেওয়ার অভিজ্ঞতা আছে, সে কিন্তু মেহেদিটা খুব ভালো করে দেখে শিখে নিতে পারেন, কারণ আমার মেয়ে মাশাআল্লাহ খুব সুন্দর করে মেহেদি দিতে পারে। আমি মনে করি আমার মেয়ের এটা ট্যালেন্ট। সে আমার মেয়েকে যেই কোনো জিনিস সে চোখের দেখাই শিখে নিতে পারে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ও কিন্তু কারোর কাছ থেকে শিখে নাই, শিখে নাই কোনো কাজ। যেই কোনো আর্ট, আপনার একটা ফুল আপনি ওকে দিবেন, সেটা কিন্তু ও সুন্দর করে আপনাকে ফুলটা করে দিতে পারবে। সেটা হোক মেহেদি, সেটা হোক কাপড়ে, তারপর সেটা হোক আর্ট, যে কোনো বিষয়ে ও মাশাআল্লাহ ভালো আর্ট পারে। ওর জন্য দোয়া করবেন সবাই, ও যেন আরও ভালো কিছু করতে পারে জীবনে। তাই আমি মাঝে মাঝে মেয়ের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার মেয়ের তো কোনো পেজ নেই, পেজ খুলে দেই নাই, মেয়েকে এই লাইনে আনি নাই, তার জন্য আমার ভিডিওতে মাঝে মাঝে শেয়ার করি আমি কিছু ভিডিও বা ছবি পোস্ট। আমার মেয়ে কিন্তু আর্টে অনেক ভালো পারে, আর্ট পারে, তারপর মেহেদির ডিজাইন অনেক সুন্দর করে দিতে পারে এবং সাজগোজ যে কোনো, ও যে কোনো একটা বিয়ের মধ্যে একটা মানুষের যতটুকু সাজগোজের দরকার, হাত মেহেদি পরা হতে, বউ মানে সাজ হতে, সব কিছু কিন্তু আমার মেয়ে মাশাআল্লাহ পারে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন। আর শুরু থেকে যেটা বলেছিলাম যে যার যেটা অভিজ্ঞতা সেটা নিয়ে কাজ করাই ভালো। কিছু কিছু পেজ আছে যারা বিভিন্ন ধরনের ভিডিও ক্যাটাগরি থাকে একরকম, ভিডিও দেন আরেক রকম। ক্যাটাগরি অনুযায়ী আপনারা যেই ভিডিওটা আপনারা সব সময় দিয়ে আসছেন সেটাই কিন্তু আপনারা দিতে হবে, কারণ সেটা যদি আপনি না দেন, আপনার যে পরিচিত যে ভাই বোনেরা সার্চ করে আপনাকে খুঁজে বের করবে কিভাবে? আপনি যদি বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দিতে থাকেন তাহলে আপনাকে খুঁজে পাওয়া অসম্ভব, তাহলে আপনার অডিয়েন্সটা কিন্তু কমে যাবে। আপনি সব সময় একই ক্যাটাগরির ভিডিও দিতে হবে। অনেকে মনে করে একই ক্যাটাগরির ভিডিও দিলে ভাইরাল হবে না, আসলে একই ক্যাটাগরির ভিডিও আপনি দিতে হবে। মাঝে মাঝে আপনি পোস্ট এবং ছবি অন্য ধরনের দিতে পারেন, বিভিন্ন ধরনের দিতে পারেন, কিন্তু ভিডিওটা আপনার একই ক্যাটাগরি দিলে আপনার অডিয়েন্সরা আপনাকে সার্চ করে করে আপনাকে খুঁজে বের করবে। যে যখন যার যেটা যদি রান্নাবান্নার ভিডিও হয় তখন রান্নাবান্না যে আপুরা পারে না সে আপুরা কিন্তু এটা ভাবে যে ওই আপুটার কাছ থেকে এই রান্নাটা শিখেছি, এই নামটা সার্চ করে আমি খুঁজে বের করব। যদি দেখে যে আপনার ভিডিওতে একদিন রান্না বান্না, আরেকদিন আরেকটা, ওই রকম যদি ভিডিও আপনি দিতে থাকেন তাহলে একদিন দুই দিন আপনার অডিয়েন্সটা কমে যাবে যে আপুটা বিভিন্ন ধরনের। তো সেটা না করে আপনারা একই ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করতে থাকেন। আর যদি ক্যাটাগরি কুকিং যদি দেন তাহলে কুকিং নিয়ে কাজ করবেন, কুকিং ভিডিও দিবেন, তারপরে আপনার অডিয়েন্সটা কিন্তু সার্চ করে করে আপনার ভিডিওগুলো দেখবে। এইভাবেই ভালো হবে। বিভিন্ন ক্যাটাগরি না দিয়ে আপনারা একটা যেই ক্যাটাগরির ভিডিও আপনারা সব সময় ছাড়েন সেই ক্যাটাগরির ভিডিও আপনি চেষ্টা করবেন সব সময় দেওয়ার জন্য। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।